প্রবাসী ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমাদের মসজিদ ঘরের দ্বারা যারা দান ধন করতেছে আল্লাহ করবে, তুমি তাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন, সেই প্রবাসী ভাইদের আল্লাহ তুমি রক্ষা করে দাও। আল্লাহ, তাদের পিতা মাতা ভাই বোনকে আল্লাহ, তাদের স্ত্রী পুত্রকে তুমি রক্ষা করো মাওলা। আল্লাহ, তাদের উপর থেকে সমস্ত আপদ বিপদ বালা মুসিবত দূর করে দাও। আল্লাহ, তারা সহি সালামতে আল্লাহ প্রবাস থেকে আল্লাহ সুন্দরভাবে আয় উপার্জন করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ, প্রবাসীদের ভিতরে যারা যে যা আল্লাহ পেশা নিয়ে আছে, আল্লাহ সকলের পেশার ভিতরে তুমি রহমত বরকত দান করে দাও। আল্লাহ, তুমি তাদের পেশার ভিতরে রহমত বরকত দান করে দাও, তাদের আর্থিক সচ্ছলতা বাড়িয়ে দাও। আল্লাহ, বেশি বেশি যেন আমাদের মসজিদ ঘরে দান দান করতে পারে সেই তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, খাস তান খাস করে আল্লাহ আমাদের সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমাদের ভিতরে সকলের ভিতরে আল্লাহ ভালোবাসা মহব্বত বাড়িয়ে দাও। আল্লাহ, সকলের ভিতরে জোড় মিল মহব্বত তৈরি করে দাও। আল্লাহ, আমাদের সকলের